আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজ আমি চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ ঘুরে দেখার জন্য। আর এই মেলাটি ঘুরে দেখার প্রারম্ভে আমি ক্যাকটাস উদ্ভিদের দেখা পেলাম। আর ক্যাকটাস উদ্ভিদ দেখতে পেয়েই আমি আপনাদের ক্যাকটাস উদ্ভিদের পরিচিতি এবং ক্যাকটাস উদ্ভিদ মানবদেহে কী কী উপকারে আসে এর বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। ক্যাকটাস উদ্ভিদ সাধারণত মরুভূমি অঞ্চলে জন্মায় এবং ক্যাকটাস উদ্ভিদের বিশেষত্ব হলো এটি পানির অভাব সহ্য করতে সক্ষম। ক্যাকটাস বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন সিজি, আলভি, ক্যালেন্ডা ইত্যাদি। এর পাতা সাধারণত কাঁটাবিহীন এবং কাঁটাযুক্ত হয়ে থাকে। এই গাছের শরীরে জল ধারণ ক্ষমতা অনেক বেশি। ক্যাকটাসের উপকারিতা। এখন আমি ক্যাকটাসের কিছু উপকারিতা আলোচনা করব। নাম্বার এক, জল সংরক্ষণ। এই গাছগুলো খুব কম পানিতে বাঁচতে পারে, তাই এর মাধ্যমে জল সংরক্ষণে সহায়তা হয়। নাম্বার দুই, অভ্যন্তরীণ বায়ু পরিশোধন। ক্যাকটাস গাছগুলো ঘরের বায়ু পরিশোধন করতে সহায়ক, কারণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে। নাম্বার তিন, সৌন্দর্য বৃদ্ধি। ক্যাকটাস বাড়ি সাজানোর জন্য খুবই জনপ্রিয়। এর বিভিন্ন রং, আকৃতি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। নাম্বার চার, ঔষধি গুণ। কিছু ক্যাকটাস গাছের অংশে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি রয়েছে, যা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। নাম্বার পাঁচ, মাটির ক্ষয়রোধ। ক্যাকটাস সাধারণত মাটির ক্ষয়রোধে সহায়ক, কারণ তারা মাটির আবরণ তৈরি করে এবং মাটির গুণগত মান বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও ক্যাকটাস উদ্ভিদ মানবদেহের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে অনেক সহায়তা প্রদান করে। ক্যাকটাস উদ্ভিদের উপকারিতা বলে শেষ করা যাবে না। ক্যাকটাস উদ্ভিদ ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে যেমন অতুলনীয়, ঠিক তেমনি বনজ ওষুধ হিসেবে অনেক উপকারী। বৃক্ষমেলায় প্রচুর পরিমাণে ক্যাকটাস উদ্ভিদের ছোট ছোট চারা উঠেছে। আপনারা ইচ্ছা করলে এই চারাগুলো কিনে বাসায় ছোট টবে রোপণ করে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন এবং নিজের শখও পূরণ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর এই টবগুলি। আর এই টবগুলির দামও তুলনামূলকভাবে অনেক কম। এক একটি টব মাত্র একশো টাকা হলেই পাওয়া যায়। আপনারা এই টবগুলো নিয়ে বাসায় রোপণ করলে আস্তে আস্তে টবগুলি থেকে আরও বংশবৃদ্ধি করবে। আর এই ক্যাকটাস উদ্ভিদের কাণ্ড থেকেই ক্যাকটাস উদ্ভিদের চারা উৎপন্ন হয়। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের শুধু ক্যাকটাস উদ্ভিদ সম্পর্কেই বললাম। এছাড়াও এই মেলায় অনেক রকমের ফলজ, বনজ এবং ওষুধি গাছের চারা উঠেছে। আমি আপনাদের সেগুলো দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। দেখুন, এই বৃক্ষ মেলার সৌন্দর্য পুরো এলাকা জুড়ে অসাধারণ। এখানে বিশেষ করে আম, পেয়ারা, ডালিম, তারপরে ছোট ছোট বিভিন্ন ফলের চারা এবং ওষুধি গাছের চারাও এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই চারাগুলো কিনে নিজে ছাদ বাগানও করতে পারবেন। তো আমি এতক্ষণ শুধু এই মেলা ঘুরেই দেখলাম, মেলার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, তাই আপনাদের ভিডিও করে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার আমার পরবর্তী ভিডিও তৈরির অনুপ্রেরণা। ভালো থাকবেন।